Jana Sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমাদের রবিবার 3rd March অনুষ্ঠিত হয়ে গেল 7 slst মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হয়ে গেল। অসংখ্য কয়েক হাজার ছাত্রছাত্রীর আবদার, স্যার আপনি উত্তর দিন, আপনি উত্তর দিন, কি উত্তর হবে এই প্রশ্নের, স্যার এই কয়েকটা প্রশ্ন আমরা একবারই পাচ্ছি না বা পারি না, এর সঠিক উত্তর কী হবে? তো এইরকম প্রত্যেকটা নবম দশমের এবং একাদশ দ্বাদশের 90টা প্রশ্নের উত্তর। সবচেয়ে ভালো লেগেছে যে তিনটে বই আমি সাজেস্ট করেছিলাম, দাগে দাগ এসেছে। যারা নেট সেট ভারতবর্ষের ইতিহাসটা বারবার চর্চা করেছে তারা দীপ্তকণ্ঠে স্বীকার করেছে, স্যার কঠিন কঠিন প্রশ্নগুলোকে হুবহু তুলেছে একদম। তো সবার কাছে আবেদন রইল, বইটা মন দিয়ে পড়বেন এবং প্রতিটা প্রশ্নকে ধরে ধরে উত্তর এবং ব্যাখ্যা দিয়ে দিয়ে যাব। যদি আপনারা এই 180টা প্রশ্নকে একদম খাতায় যে প্রশ্ন এসছে উত্তর অপশন সহকারে এবং প্রশ্নটা কোথা থেকে এসছে তার কি প্রেক্ষাপট রয়েছে যদি আপনারা তুলে ফেলতে পারেন, আগামী যে কোনো পরীক্ষায় কিন্তু বিশালভাবে এগিয়ে যাবেন। তাই আপনারা অধ্যায় করে পড়বেন, টেক্সট পড়বেন, খুঁটি খুঁটি পড়বেন এবং গভর্নমেন্ট প্রশ্নের উত্তর শুধু দেখে যাবেন না, প্রশ্নটা কী এসছে উত্তর কী হবে, পুরো সময় নষ্ট। এইভাবে একদম পড়াশোনা করবেন না, পুরো ভুল পথ, একদম রং ওয়ে। ওই প্রশ্নটা কেন উত্তর হলো, ওই প্রশ্নের পাশে কি প্রশ্ন আসতে পারে, আর যে তিনটে অপশন রয়ে গেল তারা কি প্রশ্ন এলে হতে পারতো, এইভাবে যদি আপনি পড়তে পারেন, দেখবি যখন আমি কোশ্চেনগুলো ট্রেন্ডস বা অ্যানালিসিস করে দেখাবো যে 16 সালে আর্য সমাজে কে সদস্য ছিলেন, রাজপথের উত্তর নিয়েছে, এবারে লালা রাজপথ রায় উত্তর দিচ্ছে, আবার দেখবে এই বছর পাল যুগে বিক্রমশীল মহাবিহার দিচ্ছে, আবার এখানে দিচ্ছে কোনটি পাল যুগে নির্মিত হয়নি, নালন্দা উত্তর। এই যে ব্যাখ্যাটা যদি যখন আপনি নিজে খুব ধীর স্থিরভাবে বুঝবেন, বুঝতে পারবেন যে কি টপিকগুলো কনফার্ম করলো। Topic fixed, Amir Khusrau fixed, Bijoynagar Travellian fixed, কোশ্চেনটা ঘুরছে নবম দশম একাদশ দ্বাদশ বা বিভিন্ন পরীক্ষায়। গতবারে 16 সালে যদি আপনি এমসিকিউ প্রশ্নগুলো দেখেন, প্রশ্ন বুঝতে পারবেন টপিক 85% টপিক কমন টপিক, শুধু প্রশ্নগুলোকে একটু ঘুরিয়েছে, 85% টপিক কিন্তু কমন। আমি ট্রেন্ডগুলো দেখাবো এই চ্যানেলে, প্রত্যেকে চ্যানেলটা ফলো করবেন এবং অবজার্ভে রাখবেন প্রতিটা প্রশ্ন উত্তর, এমনকি আমি সেই প্রশ্নটা কত পাতায় রয়েছে ব্যাখ্যাটা সেটাকেও উল্লেখ করেছি। এমনকি ওই এমসিকিউ প্রশ্নটা যে উত্তরপ্রদেশ গভর্নমেন্ট এসেছিল, বিভিন্ন পরীক্ষার অধ্যায়ভিত্তিক গভর্নমেন্ট প্রশ্নগুলো আমি দিয়ে গেছি বাংলা ভাষা এবং ইংরেজি ভার্সান, নেটের জন্য সেটের জন্য। সেই ইংরেজি ভার্সান প্রশ্নটাকে হুবহু তুলেছে বঙ্গানুবাদ করে, তারও ব্যাখ্যা পাতা কোশ্চেন নম্বর আমি তুলে দেওয়ার চেষ্টা করেছি। তাই 11 12 9 10-এর 90 90 180টা প্রশ্ন কিন্তু যে বইটা তোমাদের পাখির চোখ করে দিয়ে গেল, ইউরোপ বইটা থেকেও কিন্তু যথেষ্ট চটি বই হলো, থার্ড এডিশন বইটা যথেষ্ট ছাপ ফেলেছে এবারে, প্রত্যেকটা প্রশ্ন দাগে দাগ তুলেছে। এবং নেটসের ভারত ইতিহাস বইটা যারা পড়েছেন তারা দীপ্ত কণ্ঠে বুঝতে পারছেন, যারা পড়েননি তারা উল্টোপাল্টা কথা বলবেন, কিন্তু যারা খুঁটিয়ে পড়েছেন বইটা বুঝে যাবেন বইটার গভীরতা কতখানি, স্যার কতখানি পরিশ্রম করেছে আগামী প্রজন্মের ইতিহাস বিষয়ে যারা এগোতে চাইছে সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য। একটা কণ্ঠে দীপ্ত কণ্ঠে আমি বলে যাচ্ছি আপনাদের উদ্দেশ্যে, যারা নেট দেবেন জুন ডিসেম্বরে নেট এবং সেট দেবেন, আগামী দিনে এসএলএসটি দেবেন বা মাদ্রাসা দেবেন বা ইতিহাস বিষয়কে নিয়ে যারা এগোতে চাইছেন, প্রশ্নটার ব্যাখ্যা জানতে চাইছেন, ওই বইটাকে আপনারা দিবারাত্র পড়াশোনা করবেন, ইউটিউব চ্যানেলটাকে ফলো করবেন, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই তোমাদের jana sir কিন্তু পার্সোনাল ব্যাচ খুলেছে, অবশ্যই আপনারা কিন্তু যোগদান করতে পারেন। তো সেই পার্সোনাল ব্যাচে আসুন, মানুষ করার দায়িত্ব আমাদের। তো এরকম বেশ কিছু কঠিন প্রশ্নগুলোকে নিয়ে ভিডিওটা বড় না করার জন্য অল্প অল্প প্রশ্ন করে নিয়ে আসবো, একাধিক ভিডিও যাবে, খেয়াল করবে ভিডিওতে টপিকটা কি যাচ্ছে। নবম দশম শ্রেণীর একটি প্রশ্ন আমি নিয়ে এসেছে, যেটা আমাদের 24 সালে পরীক্ষা হয়ে গেল 3 মার্চ, যে কওমি আওয়াজ এই পত্রিকাটি কে প্রকাশ করেছিলেন? একদম প্রথমে বলে দিই, এই পত্রিকাটা জওহরলাল নেহরুর পত্রিকা, উত্তরপ্রদেশ গভর্নমেন্টে কিন্তু আরও ডিপার্টমেন্ট রেভিনিউ অফিসার ডিপার্টমেন্ট পরীক্ষাটা কিন্তু এসেছিল। তো জওহরলাল নেহরু মনে রাখবে 1937 সালে কি ঘটনা ঘটলো, চাণক্য ছদ্মনাম নিয়ে তিনি কিন্তু মডার্ন রেভিনিউ পত্রিকা লেখা শুরু করেছিলেন। 1937 সালের নির্বাচনে মুসলিম লীগের ভরাডুবি হয়েছিল, ফলে কংগ্রেসের মুসলিম সদস্যরা কিন্তু আস্তে আস্তে একটা সরে যাওয়ার প্রবণতা হয়। মুসলিম লীগের রেজাল্ট কিন্তু অত্যন্ত খারাপ হয় 1937 নির্বাচনে। আমরা জানি 7টা প্রদেশে নিরঙ্কুশভাবে সরকার গঠন করে কংগ্রেস, আর দুটো প্রদেশে কংগ্রেস অনুমোদনের সরকার গঠন করেছিল, মনে রাখবে এটা। তো জওহরলাল নেহরু বুঝতে পেরেছিলেন যে মুসলিম লীগের বহু সদস্য কিন্তু যারা কংগ্রেস ঘেঁষা ছিল তারা কিন্তু চলে যাচ্ছে আস্তে আস্তে করে। এই জন্য আমরা দেখব তিনটে পত্রিকায় প্যারালালি লিখছেন তিনি। হিন্দু গোষ্ঠীর জন্য নবজীবন পত্রিকায় তিনি লিখছেন, মনে রাখবে এটা। ন্যাশনাল হেরাল্ড পত্রিকায় তিনি ইংরেজি প্রবন্ধ লিখছেন যে আসলে ট্র্যাকটা দেশের কোন দিকে যাচ্ছেন, ইন্টারন্যাশনাল পলিটিক্স কোন দিকে রয়েছেন। আর কওমি আওয়াজ পত্রিকায় তিনি মুসলিম জনগোষ্ঠীকে তিনি কিন্তু বার্তা দিয়েছিলেন এবং দৈনিক প্রতিদিন পেপারটা ডেলি নিউজ পেপার ছিল এবং উর্দুতে তিনি প্রকাশ করলেন এই কওমি আওয়াজ পত্রিকাটা। এবং এই পত্রিকাটি আমি ব্যাখ্যা দিয়ে দিয়েছি, নেহেরু দৈনিক এবং উর্দু ভাষায় প্রকাশ করেছিলেন। এবং এই বইটার কত নম্বর পাতায় এই প্রশ্নটি আছে আমি সেই ব্যাখ্যাও দিয়ে দিচ্ছি, একটু পরে দেখে নেবে আপনারা। যাই হোক, এবারে দেখে নাও নাট্যকার গিরিশচন্দ্র ঘোষের যে প্যারাটা রয়েছে, আপনারা মডার্ন ইন্ডিয়ার পেজ বলে দিচ্ছি, যে পেজটায় সৌরভ পত্রিকা দেখবে নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ পরীক্ষায় দিয়ে দিয়েছে। সৌরভ পত্রিকা কে করেছিল? গিরিশচন্দ্র ঘোষ, ভালো করে মনে রাখবে। সেই গিরিশচন্দ্র ঘোষের সৌরভ পত্রিকাতে আমরা দেখতে পাবো এই ঘটনাটা, যে প্যারাটা আছে দেখতে পাবেন। শিবনাথ শাস্ত্রীর মুকুল পত্রিকা পরীক্ষায় দিয়েছিল এবং ফটোমোটো পেপারগুলো দেখে যাবে। রাম চট্টোপাধ্যায়ের প্রবাসী মডার্ন রিভিউতে লিখতে জওহরলাল নেহেরু, মনে রাখবে এইটা। বঙ্কিম চ্যাটার্জির বঙ্গদর্শন, ইন্দু প্রকাশ, দুটো পরীক্ষায় পেপার দিয়েছে। আর এন টেগরের বঙ্গদর্শন ও ভান্ডার, ভীষণ ইম্পর্টেন্ট একটা পেপার। 1874-এ যোগেন্দ্রনাথ বিদ্যাভূষণের হাত ধরে প্রকাশ পেল বঙ্গবাসী এবং আর্য দর্শন, ভীষণ ইম্পর্টেন্ট দুটি পেপার। 1896-এ ব্যোমকেশ মুস্তাফি বসুমতী পত্রিকা প্রকাশ করেছিল, একাধিক পরীক্ষায় দিয়েছিল। ব্যোমকেশ মুস্তাফির পেপারের নাম বসুমতী পত্রিকা। গান্ধীজির ইয়ং ইন্ডিয়া হরিজন, পুরো পেপারগুলো দিয়ে দিয়ে গেছি। লালা লাজপত রায়ের কায়স্থ সমাচার, সরলা দেবী চৌধুরানীর ভারতী, ভালো করে মনে রাখবে। মতিলাল নেহরুর ইন্ডিপেন্ডেন্ট, জওহরলাল নেহরু দেখে নাও, এখানে উল্লেখ করে গেছি, ভালো করে পরিষ্কার উল্লেখ করা আছে। মতিলাল নিজে সরলা দেবী চৌধুরানী ভারতী পত্রিকা জোড়াসাঁকো ঠাকুর পরিবার থেকে বেরোতো। মতিলাল নেহরুর ইন্ডিপেন্ডেন্ট খেয়াল করবে। এবার দেখো জওহরলাল নেহরুর উর্দু ভাষায় কৌমি আওয়াজ, তারপরে মোহাম্মদ আলী জিন্নার কমরেড, প্রমথনাথ চৌধুরী সবুজপত্র, কালীপ্রসন্ন কাব্য বিশারদ হিতবাদী। তাই পত্র পত্রিকার চ্যাপ্টার আপনারা পড়বেন, পরিষ্কার লাইনটি উল্লেখ করা আছে, একদম দেখে নাও। এবং আমি শুধু বইয়ের কথা ছেড়ে দিন, গভর্নমেন্ট প্রশ্ন আমি পেজ নম্বর দিয়ে দিয়েছি একদম, which of the following pairs is not correctly match. উত্তরপ্রদেশের রেভিনিউ পরীক্ষায় দিয়েছিল মেন্সে 2013, পুরো উল্লেখ করে দিয়েছি। দেখেন নবজীবন এম কে গান্ধী, এই নবজীবন এম কে গান্ধী পত্রিকা মনে রাখবি, এই গান্ধীজি এই পত্রিকায় প্রথম বলেছিল ভারতের স্বাধীনতার থেকেও বেশি প্রয়োজন স্যানিটেশন, স্বাস্থ্য বিধিসম্মত সমাজ পরিষ্কার। সিজিএল কোশ্চেন দিয়েছে। তাই গান্ধীজি কোন পত্রিকায় বলেছিলেন ভারতের পূর্ণ স্বরাজ বা স্বাধীনতা অপেক্ষা বেশি প্রয়োজন কি না স্যানিটেশন, স্বাস্থ্য বিধিসম্মত সমাজ? কোন পত্রিকায় বললেন? সঞ্জীবনী মহাত্মা গান্ধী। দেখো আমাদের টি প্রকাশমের বিখ্যাত স্বরাজিয়া, আমাদের প্রভাত এনসি কেলকার এবং যে কওমি আওয়াজ, উত্তর আবুল কালাম আজাদ দিয়েছিল, কিন্তু উত্তর হবে না, উত্তরটি অবশ্যই হবে, দেখো আমি ব্র্যাকেটে দিয়ে দিয়েছি জওহরলাল নেহরু। এবং এই এমসিকিউ প্রশ্নটি আছে মডার্ন ইন্ডিয়ার 137 পেজের কোশ্চেন নম্বর 37 উল্লেখ করে দিচ্ছি। এই কোশ্চেনটা পর্যন্ত আপনারা দেখে নিতে পারেন, যাদের কাছে বইটা রয়েছে। আধুনিক ভারতের যে পেজটা পত্রপত্রিকার 99 পেজ খুলবেন, পুরো কোশ্চেনটা হুবহু তুলেছে ওখান থেকে। নেক্সট প্রশ্ন আসছে the Mughal nobility under Aurangzeb বইটি কে লিখেছিলেন? একদম বলে দিই, আমাকে বলল স্যার ইতিহাস পড়তে গেলে রামশরণ শর্মা, রমিলা থাপার, মোহাম্মদ হাবিব, ইরফান হাবিব, আমরা মহাদেব গোবিন্দ রানাডে, আতার আলী, নুরুল হাসান এবং চিরবিদায়ী রণজিৎ গুহ, এই সবগুলো ডিটেইলসে লেখা রয়েছে। স্যার ঐতিহাসিকের এই জীবনীগুলো, তাদের এত এত গ্রন্থ কি পড়তে হবে? আমি বলেছিলাম বাবা ইতিহাস কি নিয়ে এগোতে চান, শুধু ওই প্রশ্ন চারটে অপশন কোনটি উত্তর হলো, একদম পড়াশোনা করবেন না। পরীক্ষার সমকালে জাস্ট একটু প্র্যাকটিস, খুব যদি ভালো লাগে দিনে একটা ঘন্টা করবেন, বেশিরভাগ সময় ডিটেলসে পড়ুন, খুঁটিয়ে পড়ুন। একদম হুবহু তুলে নিয়েছে কোশ্চেনটাকে, দেখে নাও, উত্তর নিয়েছে আতাহার আলী। মনে রাখবে 1966 সালে নিউ ইয়র্ক থেকে এশিয়া পাবলিকেশন থেকে প্রকাশ পায় তার বিখ্যাত গ্রন্থ the Mughal nobility under Aurangzeb. Satishchandra এদের জীবনী, শিরিন মুসমি, আতাহার আলী, নুরুল হাসান, টোটাল জীবনীগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ব্যক্তির, এই ইরফান হাবিব এর বাবা হচ্ছে মোহাম্মদ হাবিব, যিনি উপরাষ্ট্রপতি নির্বাচনে প্রার্থী দিয়ে পরাজিত হয়েছিলেন। এবং মনে রাখবে এই আতাহার আলী এবং ইরফান হাবিব একই সঙ্গে পড়াতেন আলিগড় ইউনিভার্সিটিতে। যখন মোহাম্মদ হাবিব মনে রাখবে পড়াচ্ছেন, নুরুল হাসান পড়াচ্ছেন, তাদের আন্ডারে ছাত্র হচ্ছে আতাহার আলী। তাই মোহাম্মদ হাবিব এবং নুরুল হাসান এদের ছাত্র কিন্তু আতাহার আলী, এবং আতাহার আলী এবং ইরফান হাবিব একসঙ্গে পড়াচ্ছেন আজকের উত্তরপ্রদেশের আলিগড় বিশ্ববিদ্যালয়ে। শুনলে অবাক হয়ে যাবে, 1961 সালে ডক্টরেট হচ্ছে আতাহার আলী সতীশচন্দ্রের কাছ থেকে। সতীশচন্দ্রের কাছ থেকে ডক্টরেট হন 1961 সালে আতাহার আলী। সবই কিন্তু ডিটেলসে দেওয়া রয়েছে, আমাকে কিছু বলতে হবে না। যাই হোক, এই বইটির লেখক আর কেউ নন, আমাদের হ্যাঁ, আতাহার আলীর বিখ্যাত গ্রন্থ The Mughal Nobility under Aurangzeb, 1960-এ focus page দেখে নাও। এবং এই আতাহার আলীর জীবনী একটু দিয়ে দিই, 1925 শতবর্ষ গেল 2024, এই জন্য গ্রন্থটা দিয়েছে। গতবারে নুরুল হাসান দিয়েছিল। তো 1925-এ 18 জানুয়ারি জন্ম হয়েছিল ইউপিতে, উত্তরপ্রদেশের আলিগড়ে। এবং তিনি একজন ভারতীয় ঐতিহাসিক, বিশেষ করে মিডিয়াভেল ইন্ডিয়ার উপরে, মধ্যযুগের উপরে। 1998-এর 7ই জুলাই মারা যাচ্ছেন আতাহার আলী, তাই জীবিত তিনি নেই। এবং আলিগড় যে হিস্টোগ্রাফি নুরুল হাসান আতাহার আলী চালু করেছিলেন, সে আলিগড় ইতিহাস চর্চার অন্যতম মেম্বার হচ্ছে আতাহার আলী, ভালো করে আমরা মনে রাখবি। এবং আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় যেটা 1920 সালে নামাঙ্কিত হয়েছিল, 1875-এ যে অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ যেটা প্রতিষ্ঠা হয়েছিল, তখন নাম ছিল ওরিয়েন্টাল কলেজ। তো আলিগড়ে ওরিয়েন্টাল কলেজ 1875-এ, এবং সেটা মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ নাম হচ্ছে 1877-এ। 1920 সালে আমরা দেখছি যেটা আলিগড় বিশ্ববিদ্যালয়ে নামাঙ্কিত হয়ে যায়। সেই বিষয়ে যুক্ত ছিলেন কে? আতাহার আলী। এবং তিনি প্রথম জীবনে মোহাম্মদ হাবিব এবং নুরুল হাসানের কিন্তু ছাত্র ছিলেন, মনে রাখবে এটা। এবং মোহাম্মদ হাবিব এবং নুরুল হাসান নামটা দেখো দিয়ে দিয়েছি ভালো করে। হ্যাঁ হ্যাঁ, দেখো মোহাম্মদ হাবিবের এবং নুরুল হাসান। এই নুরুল হাসান কি জানো তোমরা সবাই? পশ্চিমবঙ্গের 12তম গভর্নর বা রাজ্যপাল হয়েছিলেন। সেই পশ্চিমবঙ্গের রাজ্যপাল নুরুল হাসান আলিগড় হিস্টোগ্রাফিতে জনপ্রিয় হয়ে ভূমিকা পালন করেছিলেন। তো সেই নুরুল হাসান মোহাম্মদ হাবিবের ছাত্র হিসেবে কাজ করেছেন বহুদিন। এবং 1961-এ অধ্যাপক এবং উত্তরপ্রদেশের মিরাটের সন্তান কে ছিলেন? ইতিহাসবিদ সতীশচন্দ্র। 1922-এ জন্ম, 2017-এ মারা যান। এই সতীশচন্দ্রের কাছ থেকে আতাহার আলী ডক্টর উপাধি পেয়েছিলেন। সব বইয়ে দেওয়া আছে, দেখে নেবেন আমরা। এবং আলিগড় বিশ্ববিদ্যালয়ের তার ক্লাসমেট বা সমসাময়িক ছিলেন অধ্যাপক রূপে ইরফান হাবিব বলে এসছে। তার এই যে গ্রন্থটা দিয়েছে আওরঙ্গজেবের উপরে, ঠিক আছে, গুড, কিন্তু বাকিগুলো যদি দিয়ে দেয় তখন কিন্তু আমরা হাল ছেড়ে দেবো না। কি গ্রন্থ দেখে নাও ভালো করে, দিয়ে দিয়েছি। The Apparatus of Empire, Awards of Ranks, Office and Title to the Mughal Nobility, 1574 থেকে 1658, ভেরি ইম্পর্টেন্ট গ্রন্থ আতাহার আলী। 2 নম্বর গ্রন্থ দেখে নাও, The Perception of Indian in Akbar and Abul Fazl, in Akbar and his India, Abul Fazl আকবরের আমল ভারতবর্ষের উপরে লিখেছেন, বইটা বিখ্যাত। 3 নম্বর কি আছে? Mughal India, Studies in Polity, Idea, Society and Culture। এই গ্রন্থগুলো কিন্তু সবই আতারের লেখা। এবং দিয়েও দিয়েছি প্রাচীন ভারতের ইতিহাস চর্চা, এখন পড়বে তোমরা 35 পেজে দেখবে এইরূপ সমস্ত ইতিহাসগুলোকে ডিটেলস আলোচনা করা আছে, প্রত্যেকটা ভালো করে পড়বে। সাবাল্টার্ন স্টাডিজটা বা নিম্নবর্গ এবং আলিগড় হিস্টোগ্রাফি সবচেয়ে বেশি কোশ্চেন দিচ্ছে এখন, এবং এই দুটো হিস্টোগ্রাফি একটু ভালো করে আপনারা চর্চা করে নেবেন আগামী পরীক্ষার ক্ষেত্রে। আরেকটা প্রশ্ন না বললেই নয়, খুব ইম্পর্টেন্ট, 1924 সালে কে প্রথম ভারত ভাগের প্রস্তাব দিয়েছিল? মনে রাখবে লালা লাজপত রায়, যাকে জাতীয় ত্রিমূর্তির একজন বলা হয়। জাতীয় ত্রিমূর্তি কারা? এবার WBCS দিয়েছে বোম্বাই ত্রিমূর্তি কারা, আগামী দিন আসতে পারে জাতীয় ত্রিমূর্তি কারা। লালবাল পাল, লালা লাজপত রায়, বিপিনচন্দ্র পাল এবং বালগঙ্গাধর তিলক, এই তিনজনকে বলা হয় জাতীয় ত্রিমূর্তি। সেই জাতীয় ত্রিমূর্তির একজন মানুষ ছিলেন লালা লাজপত রায়। আমরা জানি 1883 সালে আজমিরে মারা যাচ্ছেন মূলাশঙ্কর বা স্বামী দয়ানন্দ সরস্বতী। সেই মূলাশঙ্করের মৃত্যুর পরে যখন আর্য সমাজ ভেঙে যাচ্ছে, সেই ক্ষয়িষ্ণু অবস্থা থেকে তুলে এনেছিল কিন্তু একটা মানুষ, তার নাম লালা লাজপত রায়। তো যা হোক, সে আর্য সমাজের 50 ইয়ার্স বা সুবর্ণ জয়ন্তী বা গোল্ডেন জুবলি পালিত হয় 1924 সালে। 1875-এ 10ই এপ্রিল বোম্বাই প্রতিষ্ঠিত হয়েছিল আর্য সমাজ, তাই না? সে আর্য সমাজের 50 বছর পূর্ণ হচ্ছে, গোল্ডেন জুবলি পূর্ণ হচ্ছে 1924 সালে। সেই 50 বছর পূর্তিতে প্রথম ভারত ভাগ মুসলিম আর নন মুসলিম ডাক দিল। দেখো, 1875 সালে একদিকে হিন্দুত্ববাদী ডাক দিচ্ছে, হিন্দুত্ববাদীকে জাহির করছেন কিন্তু দয়ানন্দ সরস্বতীর আর্য সমাজ। 1875 সালে দেখো মিরাটে দাঁড়িয়ে দ্বিজাতি তত্ত্বের ডাক দিচ্ছে স্যার সৈয়দ আহমেদ খান। আবার 1875 সালে মুসলিমদের শিক্ষাকেন্দ্র হিসেবে গড়ে উঠছে কি? Anglo Oriental College. 1875-এ কলকাতায় গড়ে উঠছে শিশির কুমার ঘোষের হাত ধরে ইন্ডিয়ান লীগ, তাই না? কত কিছু নাই ঘটেছে। আবার 1875-এ দাক্ষিণাত্য হাগনামা বা ডেকান রায়টস কিন্তু ঘটেছিল। কত কিছু ঘটনা ঘটেছে 1875। সেই 1875 সালে গড়ে উঠল আমাদের কে? আর্য সমাজ। একদিকে দ্বিজাতি তত্ত্বের ডাক দিচ্ছে মিরাট থেকে স্যার সৈয়দ আহমেদ খান, আর একদিকে গড়ে উঠছে আর্য সমাজ। তাহলে একদিকে হিন্দু মুসলমান আলাদা জাতির ডাক দিচ্ছে স্যার সৈয়দ আহমেদ খান মিরাট থেকে 1875-এ, আর একদিকে আর্য সমাজ প্রতিষ্ঠা করে গো ব্যাক বেদাস, বেদে ফিরে যান, বেদে হলো একমাত্র পথ, এই হিন্দুত্ববাদী ডাক দিচ্ছে স্যার সৈয়দ আহমেদ খানের প্যারালালি মূলাশঙ্কর বা স্বামী দয়ানন্দ সরস্বতী। আর সেই আর্য সমাজের 50 ইয়ার্স বা সুবর্ণ জয়ন্তী পূর্ণ হচ্ছে কবে না 1924 সালে। সেখানে লালা লাজপত রায় জাতীয় ত্রিমূর্তির একজন কি করলেন না হিন্দু মুসলমান আলাদা তিনি জোরালো করলেন। আমরা জানি 1924 সালে মোহাম্মদ আলী জিন্নাহ মুসলিম লীগের প্রেসিডেন্ট হয়েছিলেন এবং তিনি কিন্তু 1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠার পরবর্তী যে পদক্ষেপগুলোকে আরও জাগ্রত করে দিয়েছিলেন। আমরা এটা জানি 1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠায় বড় ভূমিকা নিয়েছিল দুজন ইংরেজ, একজন থিওডর বেক আর একজন থিওডর মরিসন। থিওডর বেক এবং থিওডর মরিসন তাদের হাত ধরে যখন মুসলিম লীগ প্রতিষ্ঠা হলো, 1909 সালে মুসলিমদের জন্য পৃথক নির্বাচনের প্রস্তাব গৃহীত হয়। 1919 সালের ভারত শাসন আইন বলে মুসলিমরা পৃথক নির্বাচন অধিকার সাংবিধানিকভাবে লাভ করেছিল। সেই মুসলিম লীগের সাংবিধানিক অধিকারকে আরও জাগ্রত করে দিচ্ছে 1924 সালে। অর্থাৎ মিরাটে যে দ্বিজাতি তত্ত্বের ডাকটা দিয়েছিল, আস্তে আস্তে জিন্না সেটা প্রস্ফুটিত করলো। ঠিক একই সময়ে লালা লাজপত রায় বললেন মুসলিম নন মুসলিম দুটো ভাগে দেশ ভাগ করে দেওয়া হোক। প্রথম প্রস্তাব করছে লালা লাজপত রায়, মনে রাখবে এটা। এবার দেখো তোমরা দেখতেই পাবে যে উত্তর আমি দিয়ে দিয়েছি 1924-এ ভারত বিভাগের প্রস্তাব কে দিয়েছিল? লালা লাজপত রায়। এবং দেখে নাও 1924 এবং 27 সালে কে সভাপতি হচ্ছে? মোহাম্মদ আলী জিন্না। কাদের? মুসলিম লীগের। অতএব 24 সালে দেখো আর্য সমাজের 50 ইয়ার্স পূর্ণ হচ্ছে, ভালো করে মনে রাখবে। সেখানে লালা লাজপত রায় কি করলেন?
জাতীয় ত্রিমূর্তির একজন সদস্য, তিনি কি করলেন না ভারত ভাগের প্রস্তাব দিয়েছিলেন, অর্থাৎ মুসলিম এবং নন মুসলিমের কথা উল্লেখ করছেন লালা লাজপত রায়। এদিকে মুসলিম লীগকে পুনরুজ্জীবিত করছে মুসলিম লীগ অধিবেশনে 1924-এ মোহাম্মদ আলী জিন্না, তাই না? মনে রাখবে এই যে আমাদের জাতীয় ত্রিমূর্তির একজন লাজপত রায় আর্য সমাজের পক্ষ থেকে তিনি ডাক দিচ্ছেন ভারত বিভাগ, ভারত হিন্দু মুসলমান আলাদা জাতি। ঠিক অনুরূপ ডাকটা দিচ্ছে 1937-এ এলাহাবাদ সেশন, হিন্দু মহাসভার 19তম অধিবেশন এলাহাবাদে, সে বিনায়ক দামোদর সাভারকার, সেখানে তিনি কিন্তু জাহির করেছিলেন মুসলমান এবং নন মুসলিমরা আলাদা হয়ে বাস করবে, এক ভূখণ্ডে বাস করতে পারে না। তাই হিন্দু মহাসভা ভারত বিভাগের ডাক দিয়েছিল 1937 সালে এলাহাবাদে বিনায়ক দামোদর সাভারকার। লালা লাজপত রায় ডাক দিয়েছিল 1924 সালে, ভালো করে মনে রাখবে এটা। আবার জিন্না 24 সালে সভাপতি হয়ে মুসলিম লীগকে আরও পুনরুজ্জীবিত করার চেষ্টা করেছিলেন, সেটা উল্লেখ করেছি। দেখো সাভারকার হিন্দু মহাসভা 19তম অধিবেশনে এলাহাবাদ থেকে তিনি ডাক দিয়েছিলেন ভারত বিভাগ আলাদা করতে হবে। তো যাই হোক, এইভাবে আস্তে আস্তে করে কিন্তু আমরা দেখলাম যে ভারত বিভাগ কিন্তু এগিয়ে যাচ্ছে। তারপরে তোমরা সবাই জানো 1930 সালে মুসলিম লীগের এলাহাবাদ অধিবেশনে কে করেছিল? আমাদের মোহাম্মদ ইকবাল, তিনি কিন্তু পৃথক রাষ্ট্রের একটা দাবি উত্থাপন করছেন, পৃথক ভাবে দাবি করছেন এলাহাবাদ অধিবেশন উর্দু লেখক মোহাম্মদ ইকবাল, নামটা তোমরা সবাই জানো। হ্যাঁ, দেখে নাও 1930-তে। আবার দেখো 1933 সাল তোমরা এগুলো জানো যে কেমব্রিজের দর্শনশাস্ত্রের fourth year student now or never পত্রিকা একটা ইস্তেহারে, চার পাতার ইস্তেহারে পাঞ্জাবি মুসলিম ছেলে বলছেন যে চার পাতার ইস্তেহারে যে এখন ভারতের উত্তর পশ্চিম অঞ্চলে যে মুসলিম অঞ্চলগুলো রয়েছে তাদের জন্য একটা পৃথক রাষ্ট্রের দাবি তুলছেন। সেখানে পাকিস্তানে বলতে পি ফর পাঞ্জাব, আফগানিস্তানের এ, কাশ্মীরের কে, সিন্ধু মানে ইন্দাস আই এবং বেলুচিস্তান স্থান, এই নিয়ে একটা পাকিস্তান দাবি করছে। 1933 কেমব্রিজের দর্শন শাস্ত্রের fourth year student Chowdhury Rahmat Ali, Punjabi Muslim student, now or never, মনে রাখবে এটা। 1930-তে কে দাবি করলো? মোহাম্মদ ইকবাল। আর 1933-তে কে করলো? চৌধুরী রহমত আলী। 35-এ তিনি দ্বিতীয়বারই দাবি করেছিল, মনে রাখবে এটা। এই সমস্ত গল্পগুলো করা আছে আধুনিক ভারতের 356, মনে রাখবে। অর্থাৎ লালা লাজপত রায়ের যে উত্তর আমি একবার মার্ক করে দিই আপনাদেরকে, ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, তাহলে লালা লাজপত রায়ের যে উত্তর দেখে নাও, পরিষ্কার উল্লেখ করে দিয়েছি একদম বইতে, এবং 1937-এর যে উত্তর সেটাও কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, তোমরা পেজ নম্বর 356-এ দেখে নিতে পারবে। অর্থাৎ আমি একবার দেখিয়ে দিচ্ছি এখানে, দেখে নাও। হ্যাঁ, পরিষ্কার 1924-এ পুনরুজ্জীবিত করছে মোহাম্মদ আলী জিন্না। জাতীয় ত্রিমূর্তি 24 সালে কে? লালা লাজপত রায় ভারত বিভাগে প্রস্তাব করেছিল, পরিষ্কার বই উল্লেখ করা আছে। দেখো লাইনটা একদম একটু খুঁটিয়ে পড়ো, বইটা তাকাতে হবে না। সাভারকার কবে দাবি করেছিল হিন্দু মহাসভা 19তম অধিবেশনে, একদম পরিষ্কার উল্লেখ করে গেছে 1937।
এবার পরে পরীক্ষায় হয়তো দিতে পারে হিন্দু মহাসভা। তাই দেখবে ইকবালের 30 সাল, চৌধুরী রহমানের 33 বা মুসলিম লীগ তাদের লাহোর অধিবেশনে 1940-এ 23শে মার্চ দাবি করেছিল, যার ভিত্তিতে আমরা জানি 1956 23শে মার্চ পাকিস্তানের সংবিধান কার্যকরী হয়। এগুলো আমরা বইয়ে পাই, কিন্তু এমন দিয়েছে এটা 24 সালটা খুব কঠিন প্রশ্ন বলতে পারে, কনসেপচুয়াল প্রশ্ন, ডিপলি প্রশ্ন, পরে পরীক্ষা দিতে পারে। হিন্দু মহাসভা ভারত বিভাগের প্রস্তাব গ্রহণ করেছিল কবে? 1937। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তো আজকে এইটুকুই রইল, তিনটে প্রশ্ন উত্তর ব্যাখ্যাগুলো আলোচনা করলাম। শতাধিক প্রশ্ন এখান থেকে হতে পারে, কেমন লাগলো জানাবেন। আর এই বইটা কিন্তু অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। আজকে পর্যন্ত রইল, বাই।